ভ্যান চালককে লাঠি দিয়ে খুনের অভিযোগ, বড়জোড়ার ফুলবেড়িয়া মোড়ে পথ অবরোধ। এক ভ্যান চালককে লাঠি দিয়ে খুনের অভিযোগ উঠল এক টোটো চালকের বিরুদ্ধে। মৃতের নাম দিলীপ বাউরি, বয়স 46। বাঁকুড়ার বড়জোড়ার ফুলবেড়িয়া মোড় এলাকার ঘটনা। এই ঘটনার প্রতিবাদে ও অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোমবার উত্তেজিত জনতা বাঁকুড়া দুর্গাপুর 9 নম্বর রাজ্য সড়কের উপর ফুলবেড়িয়া মোড়ে পথ অবরোধ করেন। এই অবরোধের জেরে দিনের ব্যস্ততম সময় আটকে পড়ে অসংখ্য যাত্রী ও পণ্যবাহী যানবাহন। সমস্যায় পড়েন অসংখ্য নিত্যযাত্রী ও সাধারণ মানুষ। পরে পুলিশি আশ্বাসে অবরোধ উঠে যায়। স্থানীয় সূত্রে খবর, গত রবিবার এক আত্মীয়কে নিজের ইঞ্জিন ভ্যানে চাপিয়ে নিয়ে যাচ্ছিলেন ফুলবেড়িয়া ক্যানেল পাড়ের বাসিন্দা দিলীপ বাউরি। সেই সময় ফুলবেড়িয়া মোড়ে স্থানীয় চান্দুরিয়া গ্রামের বাসিন্দা টোটো চালক অভিজিৎ ভুই তাকে লাঠি দিয়ে আঘাত করে। গুরুতর আহত অবস্থায় প্রথমে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতাল ও পরে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। অন্যদিকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে।
দাদা, পরীক্ষা, আমার মেয়ের পরীক্ষা।
পুলিশ আইন যেগুলো পারে সেটা কেস করেছে, আসামি অ্যারেস্ট করেছে, আসামিকে ফরওয়ার্ড করেছে এবং জুডিশিয়াল প্রসেসে যেটা
আমাদের তাহলে আপনার দায়িত্ব নিচ্ছেন।
আচ্ছা, আমাকে একটু বলুন যে সংসার বাঁচাবো, আমি কিভাবে বাঁচাবো বলুন?
আপনারা
আপনি কিভাবে বাঁচাবেন?
এতটুকু আমি কি বলছি, এটা ঠিক আছে, এটা আপনি এই দাবিটা আপনি অনৈতিক করতে পারেন, এটা করতে পারেন, কিন্তু জুডিশিয়াল প্রসেসে আপনি আমাকে বা আমি আপনাকে যতটা রকম ভাবে বলবেন আমরা হেল্প করব।
ওর ফাঁসি দাবি করছি আমরা।
একটা কথা বলি, রোডে দাঁড়িয়ে রোড ব্লকেট করে আপনারা যদি ভাবেন যে এটা মানছেন, সেটা হবে না,
ছেড়ে দেবেন, ওরা তুলে দেবে।
ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে কিছু ব্যবস্থা আপনারা বলুন, কি ব্যবস্থা করতে হবে যেটা আমার হাতে।
এইখানে দিলীপ বাউরি বলে একটি লোক সেই মোটর ভ্যান চালাতো। সে চালানোর সময় ওদের রিলেটিভকে প্যাসেঞ্জার হিসেবে চাপিয়ে নিয়ে গেছিল। আচমকা এই গ্রামে কি ভুঁই যেন, চাঁদুরে গ্রামে অভিজিৎ ভুঁই বলে একটি ছেলে, ওর বাবার নাম কৃষ্ণপদ ভুঁই। উনি ভেবেছেন হয়তো আমার প্যাসেঞ্জার নিয়ে চলে যাচ্ছে, তার রিলেটিভকে নিয়ে যাচ্ছে। আচমকা আসবো যাই তুই দাঁড়া, এইভাবে বলে তাকে আচমকা অ্যাটাক করে এবং তার উপর তাকে মানে একটা বড় মোটা ডাল টান ছিল ওরা টোটোর মধ্যে, সেই টোটোর দিয়ে প্রথমে পিছন দিকে আঘাত করে এবং আঘাত হওয়ার পরে সঙ্গে সঙ্গে সেখানে পড়ে যায়। পড়ে যাওয়ার ফলে আমরা আমাদের যে লোকজন ছিল তাকে সঙ্গে সঙ্গে বড়জোড়া সুপার স্পেশালিটি হসপিটাল নিয়ে যায়। সেইখান থেকে ওনারা কি করেন যে ওরা আবার বাঁকুড়া রেফার করে, রেফার করার পরে যে আবার বাঁকুড়া আবার বলে যে পিজি নিয়ে যেতে। সেই সময় পিজি নিয়ে যাওয়ার সমস্যা মানে মানে ইয়ে ছিল না। বাঁকুড়ায় নিয়ে যাওয়ার পরে আইসিইউতে ভর্তি করার পরেও উনি আর বাঁচেনি।
ঘটনাটা কোথায় হয়েছে?
ফুলবেড়া মোড়ে আছে, ফুলবেড়া মোড়ে।
কটা নাগাদ কবে হয়েছে?
কালকে গতকাল সকাল 9টার সময়।
পূর্ব বর্ধমান থেকে শেখ সামিরের রিপোর্ট, খবর বর্ধমান নিউজ।